হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব ঘুম তাড়ানোর চারটি উপায় সম্পর্কে, যেগুলো তোমরা জানলে অবশ্যই অবশ্যই তোমরা ঘুমের সাথে লড়াই করতে পারবে। প্রথমত, কম আলোয় পড়তে না বসে তোমাদেরকে চেষ্টা করতে হবে বেশি আলোয় পড়তে বসা। এটাই তোমাদের প্রথম কাজ। এবং তারপর তোমরা যেটি করবে, পড়ার ফাঁকে ফাঁকে কিছু সময় হাঁটাহাঁটি করার চেষ্টা করবে। তাতে এটা একটা ঘুম ঘুম ঘুমকে তাড়ানোর একটা ভালো অভ্যাস। এবং বেশি বেশি যদি ঘুম আসে বা বেশি ঘুম আসলে পড়ার টেবিলে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় তোমরা ঘুমাতে পারো, এবং সেটা কোথায়? পড়ার টেবিলে, বিছানায় নয়। এরপরও যদি তোমার ঘুম আসে তবে তোমার লক্ষ্য ঠিক নেই। সবার আগে তোমার কোনো একটা বড় লক্ষ্য সেট করতে হবে, তারপর তুমি সেটা কন্টিনিউ করতে পারবে, যেটা তোমাকে ঘুমাতে দেবে না। এমন লক্ষ্যই তোমাকে সেট করতে হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব। Thanks, দেখা হবে পরের কোনো ভিডিওতে।